পাতার বড়া খেতে বেশ ভালোই বাসি, তাই আজ হচ্ছে।
নমস্কার, সুপ্রভাত। Promila mukherjee আরেকটি ব্লগে স্বাগত। সকালে চলে এলাম ছাদে, আর ছাদে এসেই চাদরগুলো মিললাম। অনেকদিন পর ছাদে জামা কাপড় বলতে চাদর কটাই মিলেছি, কারণ জামা কাপড় যেমন ভেতরে মেলার মিলেছি, যেহেতু অনেকদিন চাদরগুলো সেভাবে ওয়াশ করা হয়নি তার জন্য। তো যাই হোক, এবার নিচে যাব। আর আজকে ওয়েদারটা বেশ সুন্দর। আর আমার তো রেগুলার লাইফস্টাইল ব্লগ। আচ্ছা, এই দিনগুলোকে যে আমি ক্যামেরা বন্দি করে রাখছি কেন বলো তো? তোমাদের আগেও বলেছি, একটা সময় হবে বয়স হয়ে যাবে, তখন এই মুহূর্তগুলো, এই দিনগুলো, এই ক্যামেরার যে ভিডিওগুলোকে আমি দেখব, আর এই দিনগুলো আর এই মুহূর্তগুলোকে তখন আমি অনুভব করব যে কেমন ছিল আমার সেই সময়টা, আর আমি সেই সময়গুলো কেমনভাবে কাটিয়েছি। তো সেইগুলোই আমার দিনের পর দিন সীমাবদ্ধ হয়ে থাকবে। তো সেটাই আমি ভাবছি যে যাকগে, দিনগুলো এভাবে সীমাবদ্ধ করে রাখি। তো চলো নিচে যাব। বিকালে বাড়ি গিয়েছিলাম, বাড়িতে যেহেতু এই কি বলে কুমড়োর পাতা গাছ ছিল, তো এখন নেই, এখন তা বাড়িতে এনেছিল পাতা, ভালোবাসি বড়া খেতে। তো আজকে জলখাবারে এই বড়া ভাজা, আলু ভাতে ডাল ভাত হবে। তো আজকে মুসুরির ডাল দিয়ে করছি না, আজকে বেসন দিয়েই বড়াটা ভাজবো। তো আমি এই কুমড়োর পাতার বড়া খেতে খুব ভালোবাসি, আর সেই জন্যে মানে আমার মাকে বলেছিলাম যে পাতা যখনই পাবে আমার জন্য রাখবে। আর যেহেতু ওই আগে আমাদের গাছ ছিল এখানে, তো সেক্ষেত্রে তখন দিয়েছিল, তো নিয়ে এসেছিলাম। আর এখন মনে হয় গাছ বাইরে থেকে হয়তো সরি শাক কিনেছিল হয়তো, তো পাতা রেখেছে। তো আমি এইভাবে জল দিয়ে সুন্দর করে এই ব্যাটারটাকে ভালো করে বেসনের গুলে নেবো। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে ফেটিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো আমার দেখো এটা মোটামুটি পেস্ট মানে ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এবার গরম তেলে আমি পটাপট করে ভাজতে শুরু করে দেবো। তো সেইভাবেই ভাজতে শুরু করব। আর সে সেই জন্যে গরম তেলে ভাজবো। তো দেখো গরম তেলে আমার ভাজা শুরু হয়ে গে মানে স্টার্ট করে দিয়েছি এই ব্যাটারটা।
মানে সরি পাতাগুলো, বড়াগুলো। তো আজকে এইভাবে পাতা দিয়ে বড়াটা খেতে বেশ ভালোই লাগে, তো সেটাই ভাজছি। ভাজা হয়ে গেলে তুলে নেব। আর সঙ্গে মুসুরির ডাল, ধনে পাতা দিয়ে যেটা করছি, মন্দ লাগে না ওটা খেতে। মোটামুটি আমার বড়াগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো ঝটপট করে তুলে রেখেই আমি এবার ডালটা ফোড়ন দেবো। তার আগে পাতাগুলো ভেজে নিই, বাদ বাকিগুলো। তো একে একে সব কটাই দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর টমেটো, পেঁয়াজ দিয়ে আমি এই ডালটা বানাই। আমার এই ডালটা খেতে খুবই ভালো লাগে, তো সেইটা ধনেপাতা দিয়ে বানাচ্ছি। তো চলো আমি ঝটপট করে এই মুসুরির ডালটা আমি এখন দিয়ে দিলাম। ঝরা দেওয়ার পর আমি ডালটা করে নেব। তো দেখো এই ডালটা খেতে খুবই সুন্দর এবং একদমই দারুণ লাগে খেতে। তো ডালও আমার ফুটে এসেছে। এবার আমরা ব্রেকফাস্টে আজকে এটা খেয়ে নেব। ডিউটিতে গেছে হাজব্যান্ড, আসবে, আমরা তো খাবো, কারণ পেট ভরে খেতে হবে। আর রাতে তো বেশিরভাগ খাওয়া হয় না হাজব্যান্ডের বলে, তাই জন্যে সকালে ভাত করছি এই কদিন। তো চলো আমার ভাত রান্না প্রায় হয়েই গেছে। এরপরে আমরা আসলে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আমি ভয়েস ওভার দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার এখানে এত আওয়াজ হয় তো মাঝে মধ্যে একটু ভয়েস ওভার দিতে হয়, তো সেটা কোনো ব্যাপার না, সমস্যাও না। বেশ অনেক কদিন চিকেন খাওয়া হয়নি, তো পেঁয়াজ রসুন বেটে আদা লঙ্কা সব কিছু দিয়ে একটা চিকেনের এই একদম শুকনো শুকনো না, আবার খুব ঝোলও না, একটা চিকেন কারি টাইপের বানাচ্ছি, যেমন নর্মালি বানাই, তো এমন কিছুই না। আমরা এখন আর সেভাবে চিকেনটা খাই না। আগে বছরে যারা আমাদের বহুত দিন ধরে দেখো আমরা যেভাবে চিকেন খেতাম, তোমরা তো দেখেছো। আমরা এখন নর্মালি অনেক বেশিরভাগ নিরামিষ, আলু ভাতা, আলু ভাতে আলু ভাজা এসবও খাই। আর তাও চিকেন ফিকেন খাওয়া প্রায় বন্ধ, অনেকটাই কমিয়ে দিয়েছি। এখন ওই দুই একদিন খেলে খাই, না খেলে না খাই। তো চলো গরম তেলে এটাই, কারণ আলু ভেজে নিচ্ছি। কারণ কি বলতো, মানুষের সব কিছু খাওয়ার দরকার, যখন যেটা পারবে মানুষ সেটাই খাবে। আর আমার যেহেতু আমি না নর্মাল লাইফস্টাইল ব্লগ করি, তো সেক্ষেত্রে যা যেটা আমার ভালো লাগে সেগুলি তোমাদের শেয়ার করি। আর যেদিন ধরো আমি মনে করলাম যে আমি কোনো রান্নার ভিডিও করলাম না, অন্য ভিডিও করি, তো সেটাই। কাল যেমন একটু সামান্য রান্নার ভিডিও করেছিলাম, তাতে সেটা কোনো ব্যাপার না যে রান্নার ভিডিও মানে আমি সব রকম টাইপেরই করছি আমার লাইফস্টাইলে, তো হয়ে গেছে আর হবেও সেটাই।
মানে তাড়াতাড়ি হয়ে গেছে, এবার ঝোল করে নিলাম, এবার নামিয়ে নেব। তারপরে চিকেন রান্না করে খাওয়া দাওয়াটা সেরে নেবো। তো চলো ছাদে এলাম, ছাদে এখন মানে জাস্ট রান্না করেই ছাদে চলে এলাম। জাম এই চাদরগুলো তুলে নিয়ে যাব। আজকে এখানে ব্লগটা শেষ করছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।